নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ বানিয়েছি পুষ্টিকর পালং শাকের পকোড়া, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। এই স্বাদও খুব টেস্টি হয়। অনেক বাচ্চারা পালং শাক খেতে চায় না, তাদের জন্য এরকমভাবে পকোড়া বানিয়ে দিলে তারা খুবই অনায়াসে খাবে। তো বন্ধুরা, এর জন্য আমি দু আটি পালং শাক নিয়েছি। এই ডাঁটি সমেত পালং শাকগুলো ভালোভাবে বেছে নেব। পালং শাকগুলো ডাঁটি সমেত নিয়েছি, আপনারা চাইলে আপনারা এখানে ডাঁটিটাও বাদ দিয়ে দিতে পারেন। তো পালং শাকগুলো ভালো করে বেছে নিয়ে এটা ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার। তারপরে পালং শাকগুলো আমি যতটা সম্ভব কুচু কুচু করে পালং শাকগুলো কেটে নেব। পালং শাকের ডাঁটিটা দিলেও কিন্তু এর টেস্ট খারাপ হয় না, খুবই ভালো হয় খেতে। তো পালং শাক যতটা সম্ভব ততটা আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। এবার পালং শাকগুলো একটা পাত্রে নিয়ে নেব। এবার নিয়েছি কিছু ধনে পাতা আর কিছু কাঁচা লঙ্কা। এখানে বাচ্চারা খেলে আপনারা লঙ্কাটা আপনার অনুমান অনুযায়ী দিয়ে দেবেন। তো ধনে পাতাগুলো আমি ভালোভাবে কুচিয়ে নেব। এখানে ধনে পাতাটা দেবেন অবশ্যই, ধনে পাতাটা দিলে পালং শাকের পকোড়ার টেস্টও খুবই সুন্দর হয়। আর কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলোই তেমন ঝাল হয় না, যেহেতু বাচ্চারা খাবে। লঙ্কাগুলোও আমি কুচিয়ে নিয়েছি। এবার পালং শাকের মধ্যে আমি দিয়ে দেবো তিনশো গ্রাম মতো বেসন। আপনারা এখানে একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে পালং শাকের পকোড়াগুলো খুবই কুড়মুড়ে হবে খেতে। আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো জিরে। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে এগুলো ভালোভাবে মেখে নেব। দেখুন মাখাটা এরকম হবে।
তো এবার একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার এর থেকে আমি পকোড়াগুলো ভেজে নেব। আপনারা এখানে যে কোনো শেপের পকোড়া ভাজতে পারেন। তো পকোড়াগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে আমি হালকা হাতে ভেজে নেব। দেখুন পকোড়াগুলো লাল লাল হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এগুলো নামিয়ে নিলাম। এরপর একই রকমভাবে আমি বাদবাকি পকোড়াগুলোও ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তবে দেখুন বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল পালং শাকের পকোড়া, যেটি খুবই পুষ্টিকর হয়। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
You know.